আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফিজেন, বাংলা অর্থ এটা ভালো না। মাফিশিল অর্থ নিও না। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ নিও না। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। মাফিশিল অর্থ নিও না। তরিকা অর্থ পদ্ধতি। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। আরবিতে হবে ইনতা দাউম, বাংলা অর্থ তোমার ডিউটি। কামসা অর্থ কত ঘন্টা। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কত ঘন্টা। খারবান অর্থ নষ্ট বা খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট বা খারাপ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা দাউম অর্থ তোমার ডিউটি। কামসা অর্থ কত ঘন্টা। খারবান অর্থ নষ্ট বা খারাপ। শুক্রান অর্থ ধন্যবাদ। কেইফ ইনতা কফিল অর্থ তোমার মালিক কেমন। আরবিতে হবে কেইফ ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিক কেমন। হাদা উসাক অর্থ এটা অপরিষ্কার। আরবিতে হবে হাদা উসাক, বাংলা অর্থ এটা অপরিষ্কার। আনারুহ মদিনা অর্থ আমি শহরে যাব। আরবিতে হবে আনারুহ মদিনা, বাংলা অর্থ আমি শহরে যাব। মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই। আরবিতে হবে মাফি সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেফ ইনতা কফিল অর্থ তোমার মালিক কেমন। হাদা উসাক অর্থ এটা অপরিষ্কার। আনারুহ মদিনা অর্থ আমি শহরে যাব। মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আনা নাদি ইনতা অর্থ আমি তোমাকে ডাকছি। আরবিতে হবে আনা নাদি ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে ডাকছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। মুমকিন অর্থ সম্ভবত। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা নাদি ইনতা অর্থ আমি তোমাকে ডাকছি।
কাম হাব্বা অর্থ কয় পিস। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত। আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি। মাকুশাই অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। নাআম অর্থ হ্যাঁ। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। শুভ শান্তা অর্থ ব্যাগে দেখো। আরবিতে হবে শুভ শান্তা, বাংলা অর্থ ব্যাগে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইশারা অর্থ সিগন্যাল। তাব্বাক অর্থ বাবুর্চি। নাআম অর্থ হ্যাঁ। শুভ শান্তা অর্থ ব্যাগে দেখো। ইনতালি অর্থ তোমার জন্য। আরবিতে হবে ইনতালি, বাংলা অর্থ তোমার জন্য। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজাইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতালি অর্থ তোমার জন্য। আওয়ার অর্থ ব্যথা। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। ইসবু অর্থ সপ্তাহ। সুরতা মজুদ অর্থ পুলিশ আছে। আরবিতে হবে সুরতা মজুদ, বাংলা অর্থ পুলিশ আছে। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আরবিতে হবে লাহাম বাকার, বাংলা অর্থ গরুর মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সুরতা মজুদ অর্থ পুলিশ আছে। গুমাস অর্থ কাপড়। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। লাহাম বাকার অর্থ গরুর মাংস। আনা গোরফা অর্থ আমার রুম। আরবিতে হবে আনা গোরফা, বাংলা অর্থ আমার রুম। আশারা রগম অর্থ দশ নাম্বার। আরবিতে হবে আশারা রগম, বাংলা অর্থ দশ নাম্বার। অহেদাস অর্থ এগারো। আরবিতে হবে অহেদাস, বাংলা অর্থ এগারো। ইতনাস অর্থ বারো। আরবিতে হবে ইতনাস, বাংলা অর্থ বারো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা গোরফা অর্থ আমার রুম। আশারা রগম অর্থ দশ নাম্বার। অহেদাস অর্থ এগারো। ইতনাস অর্থ বারো।
খামসা তালাতিন অর্থ পঁয়ত্রিশ। আরবিতে হবে খামসা তালাতিন, বাংলা অর্থ পঁয়ত্রিশ। খামসা ইশরিন অর্থ পঁচিশ। আরবিতে হবে খামসা ইশরিন, বাংলা অর্থ পঁচিশ। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। ইশরিন অর্থ বিশ। আরবিতে হবে ইশরিন, বাংলা অর্থ বিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খামসা তালাতিন অর্থ পঁয়ত্রিশ, খামসা ইশরিন অর্থ পঁচিশ, মিয়া অর্থ একশো, ইশরিন অর্থ বিশ। জিবনুস অর্থ অর্ধেক দাও। আরবিতে হবে জিবনুস, বাংলা অর্থ অর্ধেক দাও। কালাম ফাদি অর্থ চাপা মারা। আরবিতে হবে কালাম ফাদি, বাংলা অর্থ চাপা মারা। কালাম কেজাব অর্থ মিথ্যা কথা বলা। আরবিতে হবে কালাম কেজাব, বাংলা অর্থ মিথ্যা কথা বলা। হাদা মাইসির অর্থ এটা উচিত না। আরবিতে হবে হাদা মাইসির, বাংলা অর্থ এটা উচিত না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিবনুস অর্থ অর্ধেক দাও। কালাম ফাদি অর্থ চাপা মারা। কালাম কেজাব অর্থ মিথ্যা কথা বলা। হাদা মাইসির অর্থ এটা উচিত না। হাদা বাকালা অর্থ এই দোকানে। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকানে। মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। আরবিতে হবে সুফতানি বাকালা, বাংলা অর্থ অন্য দোকানে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা বাকালা অর্থ এই দোকানে। মাফি খুবজ অর্থ রুটি নাই। আনাইবি অর্থ আমি চাই। সুফতানি বাকালা অর্থ অন্য দোকানে দেখো। হাদা মুবাইদ অর্থ এটা দূরে না। আরবিতে হবে হাদা মুবাইদ, বাংলা অর্থ এটা দূরে না। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। আনাইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনাইজি, বাংলা অর্থ আমি আসছি। কুল্লু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুল্লু মজুদ, বাংলা অর্থ সব আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা মুবাইদ অর্থ এটা দূরে না। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আনাইজি অর্থ আমি আসছি। কুল্লু মজুদ অর্থ সব আছে। গুছ সাজার অর্থ গাছ কাটা। আরবিতে হবে গুছ সাজার, বাংলা অর্থ গাছ কাটা। হাগ্গি সুগল অর্থ আমার কাজ। আরবিতে হবে হাগ্গি সুগল, বাংলা অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো। আরবিতে হবে সোয়াই ইন্তেজার, বাংলা অর্থ একটু অপেক্ষা করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। গুছ সাজার অর্থ গাছ কাটা। হাগ্গি সুগল অর্থ আমার কাজ। নুসা অর্থ আধা ঘন্টা। সোয়াই ইন্তেজার অর্থ একটু অপেক্ষা করো।
মাফি দাউম অর্থ ডিউটি নাই। আরবিতে হবে মাফি দাউম, বাংলা অর্থ ডিউটি নাই। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি দাউম অর্থ ডিউটি নাই। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। বোখরা অর্থ আগামীকাল। ফি সুগল অর্থ কাজ আছে। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এস এবি অর্থ কি চাও। আরবিতে হবে এস এবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই, মুমকিন অর্থ সম্ভবত, তরিকা অর্থ পদ্ধতি, এস এবি অর্থ কি চাও।